আসসালামু আলাইকুম গাইস, আমি রাফি আছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা দেখতেছেন এটা একটা রাতের দৃশ্য, খুবই সুন্দর সাবা সারাওয়াক। আপনাদের ভিডিও দেখে মনে হবে না যেটা সাবা সারাওয়াক, এটি হচ্ছে দিনের দৃশ্য সাবা সারাওয়াক। তো সাবা সারাওয়াকের ব্যাপারে মানুষের কিছু ভুল ধারণা রয়েছে। আমরা মনে করি যে মালয়েশিয়ার সাবা সারাওয়াকে ভিসা চালু হয়েছে, যারা যাওয়ার জন্য অতি আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন নিচে দেওয়া মালয়েশিয়ার এই নাম্বারে। অ্যান্ড হচ্ছে কাজের যে ধরনগুলো সেটা হচ্ছে প্লান্টেশন, এগ্রিকালচার, কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি। কিন্তু প্রিয় গাইস, মালয়েশিয়া এই সাবা প্রদেশে আপনারা আসবেন, কাজের রেট কিন্তু স্বাভাবিক পর্যায়ে কাছাকাছি, একটু কম। হ্যাঁ, ওয়েস্ট মালয়েশিয়ার থেকে এটা রেটটা একটু কম, যদিও বেতন সতেরোশো রিঙ্গিত অ্যান্ড অন্য অন্য সুযোগ সুবিধারও ভালো, এখানে আপনার খরচ কম হবে, ওয়েদার খুবই সুন্দর। তাই বিস্তারিত আপনাদের কাছে জানানোর জন্য আজকের এই ভিডিও। যারা যারা ই ভিসা হয়েছে তারা চলে যাবে আগামী কয়েকদিনের মধ্যেই, এবং যারা যারা সাবা সারোয়ারকে ওয়ার্ক ভিসায় যেতে আগ্রহী অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করব ইনশাল্লাহ ভালো বিষয় অল্প সময়ের ভিতরে প্রসেস করে আপনাদের পাঠানোর জন্য। আরেকটি বিষয় না বললেই নয় যে বিভ্রান্ততে পড়বেন না, নিজে যাচাই করবেন যে আদৌ চালু হয়েছে কিনা, সঠিকভাবে কলিং হচ্ছে কিনা, ই ভিসা হচ্ছে কিনা, মেন পাওয়ার কমপ্লিট হয়েছে কিনা, সব কিছু জেনে শুনে তারপরে আপনার ভিসার জন্য জমা দিবেন। এখানে আমরা সব কিছু দেখানোর চেষ্টা করেছি, আপনারা ভিডিও না টেনে সুন্দরভাবে দেখে নেবেন। অনলাইন ই ভিসা, তারপরে মালয়েশিয়ার যে ওয়েবসাইট আছে ওইখানে ভিসা, এটা এমপ্লয়মেন্ট ভিসা নাকি ট্যুরিস্ট ভিসা দিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে, সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি। আরেকটা বিষয় ক্লিয়ার করে বলে রাখি, যারা দূরত্ব যোগাযোগ করবেন তারা দূরত্ব যেতে পারবেন। মালয়েশিয়া কিন্তু অ্যাভেলেবেল অতিরিক্ত লোক গুটানো ঢুকানো যায়, কিন্তু সাবা সারোয়ারকে আপনার ইচ্ছা করলেই অতিরিক্ত কোনো কোটা সংগ্রহণ করা যায় না, তাই সীমিত কোটা রয়েছে। আপনারা যোগাযোগ করেন যারা যাবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। সতেরোশো রিঙ্গিত থেকে সর্বনিম্ন বেতন শুরু, এটা দুই হাজার, পঁচিশশো, তিন হাজার রিঙ্গিত পর্যন্ত গিয়ে ওভারটাইম ওটি সহ বেতনটা চলে আসে, এবং কিছু কিছু কোম্পানিতে আপনার খাবারও ফ্রি দেয়। ধন্যবাদ, এ পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।